ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী দেবীর জয়। আগামী আঠেরোই অক্টোবর শনিবার ধনতেরাসের দিন ভুলেও কাউকে দেবেন না এই কয়েকটি জিনিস, না হলে সারাটা বছর ভুগতে হবে রোগ জ্বালা দুঃখ দারিদ্র্যে। স্বাস্থ্যমতে ধনতেরাসের দিনে এমন কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো ভুলেও দান করা উচিত নয়। প্রচলিত বিশ্বাস, এতে মা লক্ষ্মী এবং সমৃদ্ধির পথে বাধা সৃষ্টি হতে পারে। তাই অবশ্যই আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই অবশ্যই আজকের ভিডিওটি ভক্তি সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করবেন। আর এই চ্যানেল নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দিবেন ভিডিওটিকে। তো চলুন তাহলে প্রবেশ করা যাক ভিডিওর মূল পর্বে। সনাতন ধর্মে ধনতেরাসের দিন হলো একটি বড়ই পবিত্র এবং পুণ্যের দিন। এই দিনে সমুদ্র মন্থনের সময় হাতে অমৃত কলস নিয়ে দেবতাদের বৈদ্য ধন্বন্তরী আবির্ভূত হয়েছিলেন। তাই এই দিনটি স্বাস্থ্যের প্রতীক। ধনতেরাসকে ধন্বন্তরী জয়ন্তী হিসাবেও পালন করা হয়, যা সুস্বাস্থ্য ও দীর্ঘায়ুর প্রতীক। ধন্বন্তরী আয়ুর্বেদের দেবতা, তাই এই দিন তার পূজা করলে রোগমুক্ত ও সুস্থ জীবন লাভ করা যায়। তিনি অমৃতের কলস নিয়ে এসেছিলেন, যা অমরত্ব বা জীবনদায়ী শক্তির প্রতীক। সম্পদ ও সৌভাগ্যের দেবী হলো লক্ষ্মী। এই দিন দেবী লক্ষ্মীর পুজো করা হয়, যাতে ঘরে সারাটা বছর ধন সম্পদ বিরাজ করে। ধন সম্পদের রক্ষক ধন কুবেরের পূজা করা হয় এই ধনতেরাসের দিনে, যাতে আর্থিক স্থিতিশীলতা এবং প্রাচুর্য বৃদ্ধি পায়। প্রচলিত বিশ্বাস অনুসারে এই দিনে কোনো নতুন জিনিস, বিশেষ করে সোনা, রূপা বা বাসনপত্র কিনলে তা তেরো গুণ বৃদ্ধি পায়। এই দিনে করা যে কোনো বিনিয়োগ বা নতুন ব্যবসা শুরু করা শুভ এবং লাভজনক বলে মনে করা হয়। বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে আলো দিয়ে সাজানো হয় এই দিনটিতে, যা নেতিবাচক শক্তি দূর করে লক্ষ্মীকে স্বাগত জানায়। এই দিনটি হলো দীপাবলির পাঁচ দিনের উৎসবের প্রথম দিন, অর্থাৎ এই দিনটি থেকে দীপাবলির সূচনা হয়ে থাকে। নতুন ঝাঁটা এই দিনে কিনে আনা অত্যন্ত শুভ, যা ধাতব জিনিস এবং ধন্বন্তরী ধাতু এবং শক্তির প্রতীক। এই দিনটিতে সন্ধ্যায় দক্ষিণ দিকে অকাল মৃত্যু এড়াতে মৃত্যুর দেবতা যমরাজকে উৎসর্গ করে যম দ্বীপ জ্বালানো হয়। এই প্রথা পরিবারকে অকাল মৃত্যুর ভয় থেকে সুরক্ষা প্রদান করে। ধনতেরাসের দিনটি অত্যন্ত পবিত্র দিন, তাই এই দিনে এমন কয়েকটি জিনিস রয়েছে যেগুলি ভুলেও দান করা উচিত নয়। প্রচলিত বিশ্বাস এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে এই দিনে এমন কাজ করা হলে ঘরে লক্ষ্মী এবং সমৃদ্ধির প্রবাহে বাধা সৃষ্টি হতে পারে। যে জিনিসগুলি সাধারণত এই ধনতেরাসের দিনে দান করা উচিত নয় বলে মনে করা হয়, সেগুলি আপনার সামনে তুলে ধরছি। নম্বর এক, টাকা বা মূল্যবান জিনিস। ধনতেরাসের দিনে বিশেষ করে নগদ বা টাকা বা কয়েন, যে কোনো মূল্যবান জিনিস দান করা বা ধার দেয়া খুবই অশুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় এতে লক্ষ্মী আপনার ঘর থেকে বেরিয়ে যান এবং আর্থিক ক্ষতি হতে পারে। নম্বর দুই, লবণ। নুনকে আর্থিক স্থিতিশীলতা এবং লক্ষ্মীর আশীর্বাদের সঙ্গে যুক্ত করা হয়। ধনতেরাসের সন্ধ্যায়, বিশেষ করে সন্ধ্যায় কাউকে নুন ধার দেওয়া উচিত নয় বা দান করা উচিত নয়, কারণ এতে ঘরের সৌভাগ্য কমে যেতে পারে। চিনি বা মিষ্টি, চিনিকে মিষ্টি সম্পদ এবং উর্বরতার সাথে সম্পর্কিত বলে মনে করা হয়। এটি এই ধনতেরাসের দিন দান করলে ঘর থেকে সম্পদ প্রতীকীভাবে চলে যায়। তবে অবশ্যই ভগবানের প্রসাদ নিবেদন করা যেতে পারে। তেল ও ঘি, এই দিনটিতে তেল এবং ঘি দান করা খুবই অশুভ বলে মনে করা হয়। এতে ঘরের উজ্জ্বলতা ও সমৃদ্ধি কমে যেতে পারে। দুধ, দই বা ছুঁচ, এই জিনিসগুলি ভুলেও এই দিনে দান করবেন না। জ্যোতিষশাস্ত্রদের মতে ধনতেরাসের সন্ধ্যায় দুধ, দই, তেল বা ছুঁচের মতো জিনিস কাউকে দান দেওয়া উচিত নয়। এতে গ্রহের ভারসাম্য বিঘ্নিত হতে পারে। কালো রঙের পোশাক, কালো রঙের সাধারণত অশুভ ও নেতিবাচকতার শক্তি হিসাবে দেখা হয়। তাই এই দিনে কালো রঙের পোশাক বা জিনিস দান করা বা উপহার দেওয়া এড়িয়ে চলতে বলা হয়। ভাঙা বা অবিবাহিত জিনিস, ভাঙা জিনিস নেতিবাচক শক্তি বহন করে বলে মনে করা হয়, তাই এগুলি দান করা থেকে এই দিনে বিরত থাকাই ভালো। ধারালো জিনিস, ছুরি বা কাঁচির মতো ধারালো জিনিস এই দিনটিতে অবশ্যই আপনারা কাউকে দান করবেন না এবং উপহার হিসাবে দেবেন না। এটি অশুভ বলে মানা হয়, কারণ এটি সম্পর্ক ছিন্ন করার প্রতীক হতে পারে। মনে রাখবেন, ধনতেরাস হলো এমন একটি দিন যখন ঘরে সম্পদ ও প্রাচুর্যকে আকর্ষণ করা হয়, ছড়িয়ে দেওয়া নয়। তবে দারিদ্র বা অভাবী ব্যক্তিকে বস্ত্র, খাদ্য, অর্থ দান করাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কিন্তু তা যেন শুভ মুহূর্তের আগে বা পরে করা হয়, বিশেষ করে মূল লক্ষ্মী পূজার সময়কালে নয়। এগুলি প্রচলিত বিশ্বাস ও লোকভিত্তিক তথ্য সমূহ যেগুলি আপনাদের সামনে তুলে ধরলাম। তাই অবশ্যই আপনারা পরিবারের মঙ্গলার্থে এবং যদি গৃহে লক্ষ্মীকে স্থিত রাখতে চান তাহলে ভুলেও এই কয়েকটি জিনিস আপনারা এই দিনে দান করবেন না। তো এই ছিল আজকের ভিডিওটি। আশা করবো আজকের ভিডিও থেকে আপনারা সমৃদ্ধ হলেন। ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী দেবীর জয়।